আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্ভবত আমেরিকার খপ্পরে পড়েছেন এবং তিনি আমেরিকার যে কূটচাল, আমেরিকার যে লোভ এবং লালসা এবং আমেরিকার যে সকল মেশিনারিজ রয়েছে যা দিয়ে বন্ধুত্বের আবরণে একটি মানুষকে, একটি সম্প্রদায়কে, একটি গোষ্ঠীকে, একটি জাতিকে যেভাবে সর্বনাশ করা হয়, সম্ভবত ঠিক সেই সর্বনাশের যে মায়াজাল, সেই মায়াজালের খপ্পরে বিএনপি পড়েছে। এবং এটা বিএনপির জীবনে নতুন কিছু নয়। বিএনপির যত দুর্ভোগ, যত দুর্দশা, প্রায় সব কিছুর মূলেই রয়েছে বিদেশ নির্ভরতা এবং বৈদেশিক কূটনীতি সুন্দরভাবে তারা হ্যান্ডেল করতে না পারার কারণে বিএনপি এ যাবৎকালে প্রতিষ্ঠার পর থেকে, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড এবং আজ অবধি যা কিছু বিএনপির দুর্বলতা সব কিছু ঘটেছে এই বিএনপির যে আন্তর্জাতিক রিলেশন, ফরেন রিলেশন, সেই রিলেশনগুলো তারা রীতিমতো হ্যান্ডেল করতে না পারার কারণে। মূল ব্যাপার হলো যে বিদেশি রাষ্ট্র সাধারণত যেভাবে কাজ করে, আপনি যদি ধরুন লরেন্স অফ অ্যারাবিয়া, প্রথম মহাযুদ্ধে অটোম্যান সাম্রাজ্যকে যাকে বলা হয় পরাজিত করার জন্য মক্কা, মদিনা, সিরিয়া, লেবানন এই অঞ্চলে ব্রিটিশ প্রভুত্ব কায়েম করার জন্য এবং বেলফোর ডিক্লারেশন থেকে শুরু করে অন্য যে সকল আন্তর্জাতিক, যেমন বার্মা অ্যাক্টের মতো এরকম যে সকল মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে সকল মাস্টার প্ল্যান ছিল তা বাস্তবায়ন করার জন্য 100 বছর ধরে ইউরোপ এবং আমেরিকা সেখানে গুটির চাল চেলেছে। সেখানকার ইসরায়েলি বসতি স্থাপন, সেখানে শরীফ হুসাইনকে মক্কার গভর্নর তাকে নিজেদের তাবেদার বানানো, তাকে মেরে ফেলা, তারপরে তার নাতি শরীফ হোসেনের নাতি বাদশাহ হোসেনকে জর্ডানের দায়িত্ব দেওয়া, এই যে কর্মকাণ্ডগুলো এবং ফিলিস্তিন নিয়ে, ইসরায়েল নিয়ে, তেল আবিব নিয়ে, মিশর নিয়ে, তারপর সুয়েজ ক্যানাল নিয়ে, ইরাক নিয়ে, ইরান নিয়ে আমেরিকা যে খেলাগুলো খেলেছে, সেই খেলাগুলো যদি আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে দেখতে পাবেন যে যারা খুব স্মার্ট তারা সবসময় অ্যান্টি আমেরিকান একটা ভূমিকা তারা রেখেছে। অনেকে আমেরিকার হাতে অনেকের পরাজয় হয়েছে, কিন্তু ক্ষমতায় আরোহণ করার জন্য কেউ কখনো আমেরিকার হাত ধরে ক্ষমতায় আসেনি। বরং ক্ষমতায় বসে কেউ কেউ হয়তো আমেরিকার তাবেদার হওয়ার চেষ্টা করেছে, সেটাও তাদের জন্য বিপদের কারণ হয়ে আসছে। সাদ্দাম হোসেন, তারপর গাদ্দাফি, আয়াতুল্লাহ খামেনি, তারা কেউ জনাব তারেক রহমান বা বিএনপির মতো করে আমেরিকার যাকে বলা হয় মানে তাবেদার হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেননি, আমেরিকাকে তোয়াজ তদবির করে রাষ্ট্র ক্ষমতায় আসেননি। আবার রাষ্ট্র ক্ষমতায় এসে আমেরিকাকে খুশি করার চেষ্টা করেছে সবাই।
একমাত্র খামেনি ছাড়া। ফলে খামেনি টিকে আছে, বাকিরা কেউ কিন্তু টিকে নেই। একেবারে সাম্প্রতিক সময় যদি দুজন লোককে ধরেন, বাশার আল আসাদ। বাশার আল আসাদ রাশিয়ার তাবেদার ছিলেন, তো সে রাশিয়া সর্বোচ্চ চেষ্টা করে তাকে টেকাতে পারেনি। এবং এই মুহূর্তে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট আল শারা, তিনি সারাটা জীবন আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমেরিকার হাতে গ্রেপ্তার হয়েছেন, আইএসের বিরুদ্ধে লড়াই করেছেন, বাশারের বিরুদ্ধে লড়াই করেছেন, সিরিয়ার তারপরে তুরস্কের বিরুদ্ধে লড়াই করেছেন, সবার বিরুদ্ধে লড়াই করে তিনি তার আপন শক্তিতে যখন ক্ষমতায় বসেছেন, অমনি ইসরায়েল বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, সৌদি আরবিয়া বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প, যাকে বলা হয় বন্ধুত্বের হাত বাড়িয়ে সিরিয়ার উপর থেকে সকল নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। তো কাজেই আমেরিকাকে হ্যান্ডেল করার জন্য যদি সবচেয়ে সর্বোত্তম উদাহরণ হয়, তাহলে সেক্ষেত্রে আল শারা এই মুহূর্তে আমেরিকার মানে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট তার উদাহরণ দেওয়া যেতে পারে। কথাগুলো বললাম এই কারণে যে জনাব তারেক রহমান এবং বিএনপি এই জুলাই আগস্ট বিপ্লবের পর বা শেখ হাসিনার পতনের পর তাদের জন্য যে একটা অমিত সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই সম্ভাবনাগুলো তারা ব্রিটিশ রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি মানে হাসনাত সার্জিস কিংবা জামাতকে ভয় পাওয়া, এই পুরো জিনিসগুলোর মধ্যে নিজেদেরকে এতটা হযবরলভাবে জড়িয়ে ফেলেছেন যে সত্যিকার অর্থে বিএনপি যে কী চায়।